তুলে ধরবো এই ওয়াকাফ সম্পর্কে কিছু কথা সুরের মাধ্যমে তুলে ধরেছেন কবি, ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। এনআরসি আর কভু ওয়াকাফের নিয়ে নাম, এনআরসি আর কভু ওয়াকাফের নিয়ে নাম, জুলুম করে মোদের উপর বেদিন বেঈমান। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। ওয়াকাফের নামে নিতে চাই সব মসজিদ কেড়ে, বাবরির মতো সব মসজিদ কি দেবে ছেড়ে। বন্ধ করছে নামাজ আজান, রাখো কি খবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর। ওয়াকাফের আইন এত কঠিন, ওয়াকাফের আইন এত কঠিন, আর ঘুমিয়ে কেন মুমিন? 73 ফেরকার লড়াই করি সারা জীবন, 73 ফেরকার লড়াই করি সারা জীবন। ওয়াকাফ আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। 700 বছর রাজত্ব ছিল মুসলমানদের হাতে, তখন এরকম কোনোদিন কোনো ঘটনা কোনো সময় দেখা যায়নি, শোনা যায়নি। এবং মিথ্যা ইতিহাস যদি কেউ তুলে ধরে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু মুসলমানদের যখন রাজ্য ছিল, মুসলমানদের যখন ক্ষমতা ছিল 700 বছর, তাহলে যদি এইরকম চিন্তাধারায় চলতো, এরকম চিন্তাধারায় চলতো, আজকে কিছু গুজব রটানো হচ্ছে, কিছু মুসলমানরা নাকি জোর করে দখল করে, তাহলে যদি মুসলমানরা যেই সময় শাসন করেছিল এরকম যদি হতো, তাহলে এই ভারতবর্ষে তখন তো আর কোনো একটা মন্দির রাখতো না, নাকি? এরকম আজকে তোমরা কেন গুজব রাঠাও, কেন মিথ্যা কথা বলো, কেন মিথ্যা অপবাদ দাও? কবি সেই সম্পর্কে লিখছে দেখুন।
700 বছর শাসন ছিল মুসলিমদের হাতে, হিন্দু মুসলমান সবাই ছিল একসাথে। এমন সরকার বসেছে আজ সিংহাসনে, ধর্মের নামে মানুষকে লড়াতে জানে। হিন্দু মুসলমান হও সাবধান, হিন্দু মুসলমান হও সাবধান, তবে বাঁচবে সোনার হিন্দুস্তান। ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন, ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন, এই শাসকের বিরুদ্ধে লড়াই করতে হবে তেমন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে, এক হও মুসলমান। আজকে দেখবেন কোন জায়গায় বোরখা, কোন জায়গায় দাড়ি, কোন জায়গায় টুপি, পাঞ্জাবি, পায়জামা পরে আমাদের বাংলার ভিতরে কত জায়গায় দেখাচ্ছে যাচ্ছে মুসলমানদের মানুষের ভিতরে একটা এমন হিংসা ছড়িয়ে দিয়েছে, এমন হিংসা ঢুকিয়ে দিয়েছে। মুসলমানদের দেখলে অনেক মানুষ আছে এখন ভালো মানুষরাও দেখে মুসলমানদের দেখে অনেকজনা ঘৃণা করে। কেন? ট্রেনে বাসে দেখবেন পাঞ্জাবি, পায়জামা, টুপি, মাদ্রাসার ছেলে যদি দেখা যায় দেখবে একটু দূরে সরে যায়, নাকি এই মুসলমানদের গায়ে মানে বদন থেকে, মুসলমানদের দেহ থেকে নাকি একটা দুর্গন্ধ গন্ধ বের হয়, এমন করে সরে যায় দেখলে মনে হয়। কিন্তু আগে তো এরকম ছিল না, এমন বিষ ঢেলা হয়েছে চারিদিকে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এই সোনার বাংলা, সোনার ভারতবর্ষ সুন্দর ছিল। আস্তে আস্তে কিছু মানুষ এই দুনিয়াতে আমাদের ভারতবর্ষেতে এবং আমাদের পশ্চিম বাংলার এই যে আমাদের মিলবন্ধন, এই আমাদেরকে ক্ষতি করে দিচ্ছে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী ধর্ষণ, শিশু হত্যা আর মানুষ খুন, নারী ধর্ষণ, শিশু হত্যা আর মানুষ খুন, সারা দেশে হচ্ছে রোজ এমন জুলুম। বোরখা দাড়ি টুপি দেখলে করছে আক্রমণ, জানি না এ হিংসা শেষ হবে কখন। এত কিছুর পরে ধৈর্য ধরে, এত কিছুর পরে ধৈর্য ধরে আছি চুপ করে। প্রতিবাদের আওয়াজ যদি না তোলো এখন, প্রতিবাদের আওয়াজ যদি না তোলো এখন, তানবীর কালাম প্রতিবাদ আর করবে কখন? সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে, এক হও মুসলমান, আর সময় নেই হাতে, এক হও মুসলমান, আর সময় নেই হাতে, এক হও মুসলমান।